আপনারা এখন আমার পেছনে যে লেকটা দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে সেগারা আরাক লেক। এটির অবস্থান হচ্ছে ইন্দোনেশিয়াতে, ইন্দোনেশিয়ার লম্বক দ্বীপের ঠিক মাঝখানে। আর লম্বক দ্বীপটা কিন্তু সমুদ্রের মাঝখানে এবং সমুদ্রের মাঝখানে দ্বীপের মাঝখানে আরেকটা লেক। এই লেকটার আয়তনটা দেখেন বিশাল বড়, বিশাল। মানে এখান থেকে আপনি এখন ক্যামেরাতে ঠিক আইডিয়া করতে পারবেন না এতটা বিশাল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি জানেন, লেকটা কিন্তু সমতলে না, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছাব্বিশশো আশি মিটার উপরে এই লেকের অবস্থান। এবং লেকটা কিছুটা গোপন একটা লেক বলতে পারেন বা হিডেন লেক বলতে পারেন। এটা শুধুমাত্র যারা কষ্ট করে কষ্ট করে এই যে ট্রেকিং করে আসে যারা, হ্যাঁ, তারা শুধুমাত্র এই লেক দেখার স্বাদ নিতে পারে। সো আমরা এখন ট্রেকিং করতেছি মাউন্ট রিনজানিতে এবং যাওয়ার পথে এই লেকটা দেখা যায়, চাইলে এই লেকের পরে আপনি থাকতেও পারবেন। সো যারা ইন্দোনেশিয়া আসবেন, একটু অ্যাডভেঞ্চার পছন্দ করেন, তারা চাইলে এই লেকটার ভিউ এনজয় করতে পারেন, ভাল লাগবে ফর শিওর।